একদিন অন্ধকারে জঙ্গলের ওপর কালো মেঘ জমেছে, বজ্রপাতের আলো ঝলসে উঠেছে, বৃষ্টি ঝরছে প্রবলভাবে। ঝড়ের মধ্যে কালিকা ডাইনি উপস্থিত হচ্ছে। মাথায় কালো চুল, চোখ লাল জ্বলছে, হাতে জ্বলন্ত স্কিটল দণ্ড। কালিকার কুঁচকানো হাতে কালো স্কিটল ধরা আর তার বুকে প্রতিফলিত হয়ে রহস্যময় ছায়া তৈরি করেছে। বজ্রপাতের পটভূমিতে কালিকার চুল উড়ছে, চারপাশে ভয়াবহ বাতাস। কালিকা মন্ত্র উচ্চারণ করছে, তার চারপাশে লাল আভা ঘুরছে, বন কাঁপছে শক্তির জোরে। মন্ত্রের তরঙ্গ বন জুড়ে ছড়িয়ে পড়েছে, পাখিরা উড়ে যাচ্ছে, লাল আলোয় বিস্ফোরণ। নীল পাখি আতঙ্কে ঝড়ের মধ্যে উড়ে যাচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলি নীল আলোয় ঝলমল করছে। কালো স্কিটল থেকে নীল আলো নির্গত হয়ে পাখিটিকে বন্দি করেছে। নীল পাখি ব্যথায় চিৎকার করছে, তার ডানা অন্ধকারে ডুবে যাচ্ছে। কালিকার হাসি প্রতিধ্বনিত হচ্ছে, আকাশে লাল কুয়াশা ছড়িয়ে পড়েছে। বজ্রের আলোয় কালিকার মুখ আলোকিত, চোখে বিজয়ের আগুন। নীল পাখি গাছের ডালে পড়ে গেছে, তার আলোক জ্বলা ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। আর নীল কুয়াশায় মরা বনভূমি ভোরের আলোয় ঝলমল করছে। প্রাচীন গাছগুলোর রূপালী পাতা কুয়াশার আলোয় ঝিকিমিক করছে। সুন্দর নীল পাখি সূর্যের আলোয় রস্যা ভেদ করে উড়ে যাচ্ছে, তার ডানায় জাদুর মতো আলো ঝলমল করছে। গ্রামের মানুষজন ধান খেতে দাঁড়িয়ে ভয়ে নীল পাখিটির দিকে তাকিয়ে আছে। সন্ধ্যায় কমল আলোয় চারপাশ ভাসছে। এক বৃদ্ধা অগ্নিকূটের পাশে বসে গল্প বলছে। চারপাশ গ্রামের মানুষজন মন দিয়ে শুনছে। অগ্নির কমলা আলো মুখে পড়েছে, চাঁদের আলোয় নীল পাখি জ্বলজ্বল করছে। তার প্রতিফলিত হ্রদের জলে দেখা যাচ্ছে রহস্যময় শান্ত ভাব। নীল পাখির ছায়া এক গ্রামবাসীর কাঁধে পড়েছে, চোখে জ্বলজ্বল করছে রহস্যময় আলো। পরিবেশ ভয়ানক অথচ জাদুকরী। বন থেকে কুয়াশা উঠছে, নীল আলোয় গোটা বন ঢেকে যাচ্ছে।
নীল পাখি গাছের চূড়ার ওপর দিয়ে উড়ে যাচ্ছে, তার পালকগুলো ছোট ছোট তারার মতো জ্বলছে। দূরের পাহাড় আর আলো জ্বলজ্বল বন রাত্রি। চারপাশে নীল আভা ছড়িয়ে পড়ছে, এক রূপকথার পরিবেশ। নীল পাখির চোখে ক্লোজ ভাব, তার ভেতরে এক কালো ডাইনির মুখে অস্পষ্ট প্রতিফলন, রহস্যময় টোন। বাতাসের ফিসফিস শব্দে বন কাঁপছে, পাতাগুলো নীল আলোয় ছড়িয়ে উঠছে, এক জাদুকরী মুহূর্ত। চাঁদের আলোয় নীল বনের উপর হালকা আভা, ঝড়ের আগে শান্তির মুহূর্ত। তিন মাথাওয়ালা জলপরীর আবির্ভাব। চাঁদের আলোয় ঝলমল করছে বন ঘেরা শান্ত হ্রদ, পানির উপর হালকা ঢেউ ছড়িয়ে পড়ছে, চারিদিকে রহস্যময় নিস্তব্ধতা। হ্রদের জল নীল, রূপালী ও বেগুনি আলো ঝলমল করছে। বৃত্তাকারে আলো ছড়িয়ে পড়ে জলের ভেতর থেকে ধীরে ধীরে ভেসে ওঠে এক তিন মাথাওয়ালা জলপরী। প্রতিটি মাথা থেকে আলাদা আলাদা আলো আভা ছড়াচ্ছে। হরিতা, নীলিমা ও কালিকা তীরে দাঁড়িয়ে আছে, বিস্ময়ে তাকিয়ে আছে। হ্রদের ওপর হালকা কুয়াশা ভাসছে। জলপরীর মুখে ক্লোজ অ্যাপ, নীল মুখ শান্ত, রূপালী মুখ কমল আর বেগুনি মুখ ভয়ঙ্কর। আর জলপরীর লম্বা চুল থেকে জল টপ টপ করে পড়ছে, আলোয় ঝিলমিল করছে, বাতাসে জল জল করে উঠছে অক্ষর, আমার নাম তিলহরি। পিছনে চাঁদের আলোয় পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। হ্রদের ওপর থেকে আলো বেরিয়ে বন জুড়ে ছড়িয়ে পড়েছে নীল আভা। কালিকার ঠোঁটে হালকা হাসি, চোখে লাল আভা। তিন ডাইনি একসাথে দাঁড়িয়ে আছে হ্রদের ওপর। চাঁদের আলোয় হ্রদ জ্বলজ্বল করছে, ভাসছে জলপরী, মেঘের ফাঁকে চাঁদ। এবার অন্ধকারের লড়াই। বাঁশের অন্ধকার কুটিরে লাল মোমবাতি আলো, চারপাশে ডাইনি আর জলপরী বৃত্তে বসে আছে। গভীর আচার অনুষ্ঠান চলছে। মাটিতে জাদুকরী চিহ্ন জ্বলজ্বল করছে, লাল ও নীল শক্তির তরঙ্গ উপরে উঠছে। কালিকার শক্তিশালী মন্ত্রপাঠ করছে, তার শরীর লাল আভায় ঘেরা। তিন মাথাওয়ালা জলপরী জাদুবৃত্তের মধ্যে কাঁপছে, মুখ দ্বিধা ও যন্ত্রণা। নীলিমা জলের আয়না তৈরি করছে, সেখানে দেখা যাচ্ছে অন্ধকার ঝড়ের প্রতিছবি।
হরিতা সবুজ লতা ডেকে আনছে, সবাইকে রক্ষা করতে চায়। কালিকা অন্ধকার শক্তির বিস্ফোরণে বৃত্ত ভেঙে ফেলেছে। যুদ্ধ শুরু। আগুনের গোলা, জলের ধারা ও আলোকিত লতা আকাশে সংঘর্ষ করেছে। জলপরী তার তিনটি মাথা থেকে নীল, রূপালী ও বেগুনি আলোর রশ্মি ছুড়ছে। প্রবল শক্তির বিস্ফোরণ। নীল রশ্মিতে আঘাত পেয়ে কালিকার চোখ বিস্ফোরিত। পুরো বন জুড়ে ছড়িয়ে পড়ছে জাদুকরী আলোর বজ্রপাত ও ঝড়ের গর্জন। কালিকা চিৎকার করছে, তার ক্রিস্টাল ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। লাল ধোঁয়া মিলিয়ে যাচ্ছে, দুর্বল জলপরী ভাসছে আর আলোক ছটা নিভে যাচ্ছে ক্লান্ত মুখে। ডাইনিরা মাটিতে লুটিয়ে পড়ছে, চারপাশে জাদু স্নান হয়ে যাচ্ছে। ঝড় থেমে গেছে, বন নিস্তব্ধ, শুধু নীল হালকা আলো বয়ে গেছে। একদিন রাতের বন চাঁদের আলো পুকুরে পড়ছে, কুয়াশা ভেসে বেড়াচ্ছে, বাতাসে অদ্ভুত গর্জন, যেন কারো কণ্ঠ ভেসে আসছে জলের তলা থেকে। কালিকা, হরিতা, নীলমা বাঁশের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। কালিকা বলে, আজ রাতে কিছু ঘটবে। পুকুরের আলো জ্বলে উঠছে তিনটি ভিন্ন রঙের। হরিতা বিস্ময়ে বলে, এই আলো তো জীবন্ত। পুকুরের জল ঘূর্ণির মতো ঘুরছে। জলের ভেতর থেকে ধীরে ধীরে তিন মাথাওয়ালা জলপরী উঠছে, জল ঝরছে তার শরীর থেকে। চারিদিকে নীল আলো ছড়িয়ে পড়ছে। তিন ডাইনি স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে। জলপরীর এক মাথা বলে, আমার নাম তিলহরি। আকাশে তখন বজ্রপাত শুরু হয়। ভোরের আলো, পুকুরের ধারে তিন ডাইনি দাঁড়িয়ে। জলপরী পাথরের উপর বসে আছে, চোখে গভীর দুঃখ। রূপালী মাথা বলে, আমাদের রাজ্য হারিয়েছি। নীলিমা কাছে আসে, কে নিল তোমার রাজ্য? বেগুনি মাথা বলে, অন্ধকার দেবী আমার শক্তি চুরি করেছে। কালিকা চুপচাপ শোনে, চোখে রহস্যময় আগ্রহ। জল ধীরে ধীরে ঘোলা হয়ে যাচ্ছে। হরিতা বলে, আমরা তোমাকে সাহায্য করব।
এই দ্বিধাই ধ্বংস করছে।
তিলহরির তিন মাথা একসাথে কৃতজ্ঞ দৃষ্টি দেয়। বনের পাখি উড়ে যাচ্ছে দূরে। কালিকা ধীরে বলে, কিন্তু বিনিময়ে তোমার শক্তি চাই। জলপরীর চোখে সংজ্ঞা।
রাতের বাঁশের ঘর, তিন ডাইনি ও জলপরী একসাথে। মাটিতে আঁকা আছে জাদুচক্র। তিলহরি মাঝখানে দাঁড়িয়ে, তিন মাথা তিন দিকে তাকাচ্ছে। কালিকা জাদু মন্ত্র পাঠ করছে, হরিতা গাছে শিকড় দিয়ে বৃত্ত শক্ত করছে, নীলমা জলের আয়না তৈরি করছে। জলপরীর মাথাগুলি একে অপরের সাথে ঝগড়া শুরু করে। কালিকা হেসে বলে, ভিতরের দ্বন্দ্বই তোমার দুর্বলতা। জল হঠাৎ ঘূর্ণি হয়ে ওঠে। চুক্তি সম্পূর্ণ ডাইনিদের হাতে জলপরীর শক্তি। তিলহরি দুর্বল হয়ে মাটিতে পড়ে যায়। আর তিন ডাইনি একসাথে হাসতে শুরু করে দেয়। তারপর রাতের পুকুরে হঠাৎ নীল আগুন জ্বলে ওঠে। তিলহরির তিন মাথা জেগে ওঠে একসাথে। বেগুনি মাথা বলে, ওরা আমাদের প্রতারণা করেছে। জল থেকে বিশাল ঢেউ উঠে আসে বাঁশের বাড়ির দিকে। সেই ঢেউ ছুটে আসে। তিন ডাইনি মন্ত্রপাঠ শুরু করে। কালিকার আগুনের বল, নীলিমার বরফের তীর, হরিতার লতা একসাথে আক্রমণ। তিলহরির তিন মাথা তিন রঙের জাদু ছোড়ে। বল আলোকিত হয়ে যায় যুদ্ধের আলোয়। বাঁশের ঘর ভেঙে পড়েছে। কালিকা চিৎকার করে, অসম্ভব! সবকিছু জলমগ্ন তখন হয়ে যায়। এরপর বনের পুনর্জন্ম। ভোরের আলোয় বনের মধ্যে শান্তি। তিলহরি পুকুরের ধারে বসে আছে শান্ত মুখে, তার চোখে করুণা। হরিতা ধীরে ধীরে জেগে ওঠে ধ্বংস থেকে। নতুন ফুল ফুটেছে, বনের গাছপালা নবজীবন পাচ্ছে। নীলিমা ও হরিতা কাঁদছে অনুতাপে। তিলহরি তাদের ক্ষমা করে মাথা নোয়ায়। বন আবার স্তূপ থাকে। নীলিমা আহত অবস্থায় জলের ধারে আসে। কালিকা কোথাও নেই, শুধু ছাই। জলপরী বলে, যুদ্ধ নয়, ভারসাম্যই শান্তি। পুকুরের জল আবার জীবন্ত হয়ে ওঠে। তারপর রাতের নরম আলো, পুকুর শান্ত। তিলহরি জলের উপর ভাসছে শান্ত হাসি মুখে। আকাশে দেবীর মুখ ফুটে উঠেছে আশীর্বাদের মতো। হরিতা ও নীলমা মাথা নোয়ায়। জল থেকে তিনটি আলোক বল উঠছে। তিলহরির দেহ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আলোয়।
আলো মিশে যাচ্ছে আকাশে, বনের মধ্যে জোনাকি উড়ছে, পুকুরের জল নিস্তব্ধ, বাঁশের বাড়ির ধ্বংসাবশেষ ফুল ঢেকে গেছে, পাখিরা উড়ে যাচ্ছে আকাশে। সূর্যোদয়, দূর থেকে কণ্ঠ ভেসে আসে প্রকৃতির শত শক্তি।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলিও না। আর কার কার এই গল্পটি ভালো লেগেছে কমেন্টে জানাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।